নমস্কার, শুভ সকাল। শুভ সকালে sangitarsansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা সঙ্গে স্বাগত। প্রথমে বলি সবাই কেমন আছেন? আশা করি সবাই কুশলে আছেন। আর মায়ের খবরটাই প্রথমে দিই, কারণ মা কালকের থেকে অসুস্থ অ্যাক্সিডেন্টের কারণে, সেটা আপনারাও দেখেছেন কম বেশি আগের ভ্লগে। তো মা এখনও সেই যন্ত্রণা আছে, ব্যথা আছে, তবে যে অতিরিক্ত যন্ত্রণা করছিল সেটা কম আছে। বয়স্ক মানুষের হাড়ে যেটা লাগলে যেরকম হয় আর কি, একটু ব্যথা কমতে দেরি হবে। তো ওষুধ চলছে। আর মা বাড়ির দিকে আছে, এখনও অলিভিয়া উঠিনি ঘুম থেকে। আর ঐশিকা স্কুলে গেছিল, ঐশিকাকে আনতে যাবে এখন আবার ওর বাবা। তো সম্পূর্ণ পর্বটা দেখার অনুরোধ রইল।
যারা
প্রথমবারের জন্য দেখছেন তাদের বলছি যে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার এগিয়ে যাওয়ার অনেকটা অনুপ্রেরণা যোগাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বাড়িতে তো আমাদের অনিমেষ আছে, তো ও নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে সে সারাটা দিন এদিকে ওদিকে ঘুরে ঘুরে আর বাড়ি আসছে সেই রাত্রিবেলা। মানে ওর কাজের জন্যই ঘুরছে, এমনি তো ঘোরার সময় নেই ওর। আজকে সকালবেলা খেয়ে একটু আর বের হয়েছে সে কাজের উদ্দেশ্য, জানি না কখন আসবে। তো মামার বাড়ি এসছে, আর এসে সেই সময় আমাদের এই বিপদ। তো বললাম যে একটু বাজার থেকে কিছু নিয়ে এসো, তো বললাম আমি ঐশিকাকে আনতে যাচ্ছি, আসার পথে বাজার করে নিয়ে আসবে। এখন বাড়িতে রান্নাবান্না আছে, তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তাহলে আমি বেরিয়ে গেলাম। এই দেখো অলিভিয়া ওঠে নাকি।
রেখে রেখে এখন একটু বাগানে এসছি। কর্তামশাই তো স্কুলে ঐশিকাকে আনতে গেল, আর আমি বাগানে এসেছি। বেশ রৌদ্র বার হয়েছে, সূর্যি মামা সকাল সকাল আর রৌদ্র নিয়ে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে। তো বাগানে মা কালকেরে সকালবেলা দেখাচ্ছিলাম যে কিছুটা দানা ছাড়িয়েছে, ছাড়িয়ে আর রৌদ্রে দিয়েছিল, কিন্তু আর আজকে তো আর আসতে পারিনি। মাই দেখাশোনা করে এই বীজ দানার ব্যাপারটা। তো মা বাড়িতে বসে আছে, একটু রৌদ্রে বসছে, গিয়ে দেখাচ্ছি। যে বীজগুলো আছে এখন ওগুলো আলগা করে দেবো, ওগুলো আলগা করে দিলে রৌদ্র পেয়ে যাবে আর ভালো শুকিয়েও যাবে। তো আমি এখন সেই বীজ দানা কতটা হয়েছে, মা কতটা ছাড়িয়েছে দেখাচ্ছি সেটা।
বাগানে তো এসছি, আর একটু আগে একটু ঘুঘু পাখি দেখাচ্ছিলাম। ওই ঘুঘু পাখিতে কিন্তু এই লাল শাকের বীজ দানাগুলো খেয়ে নিচ্ছে। আমরা যেগুলো রৌদ্রে মেলেছিলাম, এখানে ঢাকা দেওয়া আছে বস্তা দিয়ে। এই যে এখানে আছে সাদা নোটে শাকের বীজ দানা, নিচটাতে এরকম কালো এই পড়েছে, আর এগুলো শুকিয়ে গেলে আরও অনেকটা পড়বে। তো আমি এখন এখানে খেলি দেব। তো এখানে সাদা নোটে শাকের বীজ দানাগুলো একটু রৌদ্রে মেলে দিলাম ভালোভাবে। আর এই দিকটা আছে লাল শাকের বীজ দানা, তো এই বীজ দানাগুলো একটু খেলিয়ে দেব। মার শরীরটা ভালো থাকলে মাই করতো, আমাকে আর দেখতেই হতো না এই দিকটা। তো মায়ের শরীরটা এখন অসুস্থ, হাতে ব্যথা, ওই জন্য আমি দিয়ে গেলাম। তো রৌদ্র মেলা হয়ে গেছে, আর একটু পরে বাড়ি থেকে একটা নেটের টুকরো এনে আর নেট দিয়ে ঢাকা দিয়ে দেবো, না হলে ঘুঘু পাখি বীজ দানাগুলো সব খেয়ে ফেলছে। মা এখানে রৌদ্রে বসে আছে, আর হাতটা কিন্তু বেশ ফুলেছে।
ও বাবা, দাও না একটু দিয়ে হাত নাটি মারতেছে ওই বাগাটা পাতাতে।
এই যে,
দেখ,
তো মা বলছে আগাছা বা আমাদের এখানে যেটা হয়ে থাকে, ও ভালো নামটা কি মনে আসছে না, ওই আগাছার পাতার রস দিলে নাকি ব্যথাটা একটু কম কম লাগছে।
এই দেখ, এই দেখ, আমি হাত নাটি মারছি,
তো একবার দিয়ে দিয়েছিলাম, আরেকবার দেখি দেবো।
এই দেখ হাত নাটি মারতেছে।
অলিভিয়া গুড মর্নিং, কি করছো তুমি? অলিভিয়া এই দেখো, অলিভিয়া গুড মর্নিং। হ্যাঁ, তুমি কি খাচ্ছ? খাওয়া শেষ করেছো? কেন হয়নি? আসলে অলিভিয়া সুজি করে দিয়েছিলাম, আমি খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু জেদ করলো আমি একা একাই খাবো, তো তার জন্য আবার একা একা খেতে বসছে। আর আমি ওইদিকে গেছিলাম একটু বাগানের দিকে। আর কতটা আছে? আর বেশি আছে? আচ্ছা খেয়ে নাও।
ঘুরতে খাবে না তো আমরা।
তো এই যে আগাছা বা জার্মানি পাতা, জার্মানি লতাও বলে এই পাতাটার। তো এই পাতা তুলে নেবো এখন একটু, নিয়ে মায়ের হাতে ওখানে ঘষে আর রস করে দেবো। দিলে মা বলছে ওখানে দিলে নাকি ভালো হচ্ছে, তো মা যেটা বলবে সেটা করে দিই দেখি, তার যদি ভালো লাগে এটা করলে তাহলে এটাই করে দেব। বীজ দানার উপরে বাড়ি থেকে একটা নেটের টুকরো আনলাম, এনে আর ঢেকে দিয়েছি এইভাবে, তাহলে আর বীজ দানাগুলো নষ্ট হবে না বা কাকিতে আর খেতে পারবে না। আসো ঐশিকা আসো।
মায়ের হাতে কি দিয়েছো?
মা বললো একটু ওই জার্মানি লতার রস দিতে, বলছে দিলে আরাম লাগছে নাকি, তাই দিয়েছি।
আমি নাটি মারতেছি।
আসো ঐশিকা, আসো, চেঞ্জ করে খেয়ে নাও।
দাদা এর
বাজার থেকে ঘুরে আসলো, সঙ্গে ঐশিকাকে স্কুল থেকে নিয়ে আসলো। ঐশিকা এখন এসে খেতে বসছে, আর অলিভিয়া ওর পাশে বসে আছে।
একটু তরকারি নিয়ে নাও।
হ্যাঁ,
ওই শিখাকে বলছি একটু তরকারি নিয়ে নাও।
এদিকে আমি বাঁধাকপিটা একটু কচে নিয়েছি, সিম কেটে নিয়েছি। বাঁধাকপি আর সিম ভাজা করব। আর বাজার থেকে এনেছে বললো মাংস, তো মাংসের জন্য আবার এই পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো কি মাংস এনেছে এখনো বার করা হয়নি। মাংসটা আজকে কেটেই এনেছে দেখছি।
না না, পিস করা নেই,
তাহলে
এই মাংসটা পিস করা হয়নি বুঝলে, বাড়ি এসে পিস করবো বলে আর ওইভাবে নিয়ে চলে এসেছি আমি।
ওটা কি বলে তো?
রৌদ্র,
মাংস কাটবে, দাঁড়া কাটো, তারপর আমি খাবো না, আমি ঠ্যাং খাবো।
ছাল ছাড়িনি।
ও এটা কি মাংস?
যেটা কালব্যাটের মাংস।
ও আচ্ছা,
হ্যাঁ, কোনটা মাংস খাবে? আচ্ছা ঠিক আছে,
হুম, তো ঠিক আছে।
এটা নিয়ে নাও।
তো কর্তামশাই এখন সেই মাংসটা কাটতে বসে গেছে, পিস পিস করতে। মাংস কাটা তো মাংস, কিন্তু পিস পিস করতে বসে গেছে।
মাংস মানে মাংস মানে একটা খুশির জোয়ার বাড়িতে এসে যায়, বাচ্চা কাচ্চার বাড়ি, সবারই মনে কম বেশি আনন্দ হয়, আমরা মাছে ভাতে বাঙালি। তো এই মায়ের অসুস্থতার মধ্য দিয়েও আজ একটু আনন্দের ছোঁয়া সবার ভিতরে বিরাজ করছে। আর সবচেয়ে বড় কথা, অনিমেষ হয়তো কালকেই চলে যাবে, তো ও অনেকদিন পরেই মামার বাড়িতে এসছে। ওর মামি বারবার করে বললো যে তুমি আর দেরি করো না, ও কাজের মানুষ, ওকে আটকে রাখাও যাবে না। তো সকালবেলা আমি ওই শিখাকে স্কুলে দিয়েই আর দেরি করিনি, আমি দাঁড়িয়ে থেকে মাংসটা কেটেই নিয়ে চলে এলাম। তা সঙ্গীতা বললো একটু পিস পিস করে দাও, একটু পিস পিস করেই দিই।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর মাংসের আলুটা একটু ভেজে নেব। মাংসের আলুটা এদিকে ভাজা হতে হতে আমি মাংস মশলাটা মাখিয়ে নেব। তো তার আগে একটু আলুতে লবণ আর হলুদটা দিয়ে দেবো অল্প করে। এদিকে মাংসের আলুটা ভাজার আগে কিন্তু বাঁধাকপিটা অল্প করে একটু ভাপিয়ে নিয়েছি। শিম আলু এখানে কাটা আছে, শিম আলু দিয়ে ভাজা হবে একসঙ্গে করে। আর মাংস এবার মশলাটা মাখিয়ে নেব, অল্প অল্প করে দিয়ে দেবো সব কিছু যা যা কুচিয়েছি এখানে, পেঁয়াজ, রসুন থেতো আর চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে একটু আদা। স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। আর এবারে হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিলে হয়ে যাবে। তেজপাতা নিয়ে নিয়েছি কয়েকটা, তেজপাতাটা ধুয়ে আর দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু দেবো সঙ্গে ধনে গুঁড়ো। দিয়ে দিলাম একটু তেল। খুন্তি দিয়ে একটু মাংসটা মাখিয়ে নেবো। হাত দিয়ে হয়তো মাখালে মাংসটা মশলা মাখানো ভালো হয়, তো হাত আর দেবো না, কারণ লঙ্কা গুঁড়ো অলিভিয়ার গায়ে লাগলে জ্বালা করবে। তা বাদে আমার হাতটাও লঙ্কা গুঁড়ো লাগলে তো অনেকক্ষণ ধরে জ্বালা করে, তার জন্য খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আলুটা ভেজে নিয়েছি, আর এবার তুলে নেব। আলু ভাজা তেলের সঙ্গে আর একটু তেল দিয়ে দিলাম গরম হতে। এবার পেঁয়াজ কুচি, রসুন থেতো এগুলো দিয়ে দেবো। বাকি যেগুলো মাংসে দিইনি রেখেছিলাম সেগুলো।
উনানটা কিন্তু বেশ ধরে গেছে আর জ্বলছেও খুব ভালো, তার জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আলু ভাজাটাও তাড়াতাড়ি হয়ে গেল, পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আর এবার মশলা মাখানো মাংসটা দিয়ে দেবো। কালপাট মুরগিটা অনেকটা বড় বলো,
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। বাচ্চা ও কখন আসবে তা কি জানি, আজকেরও কি সন্ধ্যা হয়ে যাবে আস্তে আস্তে।
কি হয় এখন?
গেছে একটা অবশ্য দরকারে, দরকারটা যদি না মিটিয়ে চলে আসে তাহলে আর কি আর হবে, তার জন্য দেরি হলে আর কিছু করার নেই। তো এদিকে পেঁয়াজ রসুনটা কড়াইতে তো একটু হালকা ভেজে নেবো বলে দিয়েছিলাম, আর হালকা ভাজা হয়ে যাওয়ার পরে মাংসটা মানে মশলা মাখানো মাংসটা দিয়ে দিয়েছি একটু কষিয়ে নেওয়ার জন্য। তো এবার ভালোভাবে কষিয়ে নেব।
খা। এইটা।
হ্যাঁ অলিভিয়া
অলিভিয়া মাংস খাবে না? ওরে বাবা, হ্যাঁ
কি খাবে?
আওয়াজ।
হ্যাঁ
তো মাংসটা এদিকে কিন্তু কষানো হয়ে গেছে। আর তো মাংসটা তো কষানো হয়ে এসছে, আর মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। তো এবার সব সব একসঙ্গেই কষিয়ে নিয়েছি। আর তার ভিতরে দাঁড়াও না, ওতে হাত দিও না, ভেজে রাখা কিছু মাংস বা কষানো মাংস এই যে ওই অলিভিয়ার জন্য একটু তুললাম, ওরা খাবে। ও কর্তামশাই কাটার সময় বলছিল যে বাড়িতে মাংস আসা মানে বাচ্চা কাচ্চার মনে একটু আনন্দ হওয়া, তো সেই আনন্দটা কিন্তু ওদের দুই বোনের ভিতরে দেখা যাচ্ছে। তো ওই সেখানে বাটি নিয়ে আসো, যাও এনে আর এইগুলো নিয়ে নাও।
এই নে।
তো এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো, কারণ কষানো কমপ্লিট হয়ে গেছে। আর পরিমাণ মতো জল দিয়ে এবার মাংসটা ফুটতে দেবো, ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে।
কোথায় দেবো? কোথায়?
খাও।
চামচ এখানে
বাবু এ বসো। হ্যাঁ হাত ধুয়ে আসবে? অলিভিয়া হাত ধুচ্ছে, শুধু বুদ্ধিটা দেখুন, একটা টুল নিল।
হচ্ছে না।
হচ্ছে না? এই কলটা একটু ছেড়ে দেবো না, হচ্ছে না বলছে।
এই আছে।
ইস,
কতদূর তোমার ওদিকে?
আমার ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, মাকে খেতে দেবো এবার।
আচ্ছা, মা কি করছে?
ভাত বেড়ে রেখে এসেছি, মা খেতে বসছে, আমি এবার যাচ্ছি খেতে দিতে।
না মার একটু তুমি খাইয়ে দাও, আমি একটু করে পরিষ্কার করে।
হ্যাঁ এই জায়গাটা কত মাসে আমি তো ওদিকে রান্না করছিলাম, দেখে দেখছি নেট খুলে, এইখানে তো আড়ে নেট দেওয়া ছিল, ওই যে নেট খুলে ওখানে ঝাঁপ দিয়ে রেখেছে। আর এই দিকটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আলুগুলো তুলে তারপর সমান করবে নাকি?
না না, আরো থেকে যাবে।
আলু থেকে যাবে তলায়?
হ্যাঁ
তো এই জায়গাটা একটু অগোছালো হয়ে আছে, ওই শিকালি খেলা করে তো একটু ওই জন্য।
হ্যাঁ, ওরা রাস্তায় বেরিয়ে যাচ্ছে খুব, খেলার জায়গা নেই তো।
হ্যাঁ রাস্তায় চলে যাচ্ছে, বাড়ির ভিতরে খেলার জায়গা না থাকলে তো যাবে। ঠিক আছে তুমি এই জায়গাটা পরিষ্কার করো, আমি দেখি মাকে একটু খাইয়ে নিই।
যাও
ঐশিকা অলিভিয়া মাকে সবাইকে চান করিয়ে দিয়েছি। তুমি একটু চান করবে নাকি? গরম জল হয়ে গেছে।
তুমি চান করে নাও, লাস্টে করবো আমি সবার
আমি এখন খাওয়াবো তো, তুমি স্নান করে নাও।
আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই।
আচ্ছা ঠিক আছে।
মা খেতে পাচ্ছ? সেদ্ধ হয়েছে?
আমি বললাম খাইয়ে দিতে, বললো খাই খেতে পারছি, চামচ দিয়ে দিয়ে খাচ্ছে। হ্যাঁ মাংস সিদ্ধ হয়েছে ভালো।
আমার দেয়, আমার নেই। হ্যাঁ,
না তো এ দেখো এই ভাত কটা খেতে পারো কিনা। তাহলে তুমি খাই খেতে পারছো যখন খেয়ে নাও, আমি চানটা করে আসি। হ্যাঁ না খাইয়ে দিতে হবে?
না আমি খাচ্ছি সমস্যা
মাংস লাগলে বলো, এখন আমি দিয়েছি খানিকটা কাঁটা ছাড়িয়ে, এইগুলো কাঁটা এইগুলো খাবে না, এইটা মাংস এই ধারে।
আর নেবো না মাংস।
আর পরে লাগলে বলো এই ভাতগুলো যদি খেতে পারো তাহলে মাখিয়ে দেবো আবার। বাঁধাকপি আলু সিম একসঙ্গে ভাজা তরকারি, আর এইদিকে আছে সেই মাংস আলুর তরকারিটা। মায়ের তো খাইয়ে দিলাম, আর মায়ের খাওয়ানোর পরে একটু স্নান সেরে আসলাম। এখন কিন্তু কর্তামশাই আর ঐশিকা খেতে বসছে, আর কর্তামশাই একটু তাড়াতাড়ি খাচ্ছে, কর্তামশাই একটা কাজে যাবে তো ওই জন্য তাড়াতাড়ি করে খাচ্ছে। কিন্তু সে যার জন্য মাংস আনা, সেই মানুষটা কতদূর ফোন করেছে না ফোনে?
না, আমার ফোনে টাকা নেই বলে ফোন করতে পারছি না আমি।
ও ব্যালেন্স শেষ হয়ে গেছে,
হ্যাঁ।
কি পাচ্ছ না?
তোমার জন্য চাটা আনতে গেছে।
ও বাবা আমার জন্য চেটাই আনতে গেছিলে? আচ্ছা আনতে হবে না, আমি আনছি, তুমি আসো এসে বসো, আমি আনছি, তুমি বসো।
বাসাবো মনে হয় আসতে দেরি হবে নাকি?
হ্যাঁ, কি হয় এখন, অনেকটা দূর তো।
ও ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করে নাও দেখি।
মাংস তরকারি দাও, মা মাংস তরকারি,
আবার জন্য তরকারি তাহলে তুলে রাখি আলাদা করে।
হুম হুম, তুলে রাখো।
হুম, মাংস তরকারি দেবো?
মাংস তরকারি
দাও তো ওকে মাংস তরকারি দাও। আমি একটা বাটি আনি দেখি, তুলে রাখি ছোটদা ভাইয়ের জন্য।
এইটা
মাংস কেমন হয়েছে বলো ঐশিকা?
ভালো।
মাংস ভালো হয়েছে? কিন্তু অলিভিয়া কিন্তু শুধু দুষ্টুমি করছে। কোলে নেব? কোলে নিয়ে কি করব? তুমি ভাত খাবে না?
নাকটা পরিষ্কার করে দাও,
আর
নাকটা পরিষ্কার করে দাও।
তো ঠিক আছে, তোমরা তাহলে খাওয়া দাওয়া করে নাও।
হুম, তুমি খেতে বসে যাও।
আর বাসাবো যখন। অলিভিয়া কি খাওয়াচ্ছ দাদা ভাইকে?
মাংস মাংস
মাংস খাওয়াচ্ছ? তুমি দাদা ভাইকে মাংস খাওয়াচ্ছ?
মাংস খাওয়াচ্ছি, মাংস।
হুম,
মাংস রান্না করেছো?
ওই বেলা ওই
হ্যাঁ কে?
মাংস নিয়ে এলো ছোটটা ওটা
জল খাবে?
অলিভিয়া এই দেখো, তুমি বন্ধুদেরকে গুড নাইট বলে দাও তো, ওরকম করতে নেই।
আর না,
হ্যাঁ, গুড নাইট।
তা ওই কালবেটের মাংস নিয়ে এলো, মানে
এই যে অলিভিয়া, এই দেখো,
সিট মতো কালবেটের মাংস মানে অনেক হয়, কিন্তু শক্ত খুব,
ওই যে ওই যে কথা বলো, কথা বলো, আমি খুলে দিচ্ছি।
এই যে দাদা ভাই খুলে দিচ্ছে, তুমি ততক্ষণ একটু গুড নাইট বলে দাও তো।
খুব জাল
গুড গুড নাইট বলে দাও তো একটু, গুড নাইট।
খাইয়ে পোষায় না। তাই এই কালবেটের
হ্যাঁ,
হ্যাঁ বলো বন্ধুরা গুড নাইট।
মাংস এক কানি নিয়ে এসে খাবে, খাইয়ে দুবেলা খাইয়ে পোষাবে না।
অলিভিয়া কিন্তু তার ছোট্ট ভাইকে পেয়ে খুব খুশি।
হ্যাঁ,
এরকম সন্ধ্যা থেকে খেলা চলছে তো চলছে জোর কদমে।
আর বাবা পোলট্রির ফার্ম করবে কালবেট পোলট্রি করবে।
অলিভিয়া, অলিভিয়া,
হ্যাঁ,
ওই কি বলছে, কি বলছে,
এই
ওর দাম
কি বলছে?
অলিভিয়া, দাদা ভাইকে একটু নতুন নতুন পায়রাগুলো শুনিয়ে দাও তো।
খুব, আর ওর মাংস হয় খুব।
ওই ছড়াটা বলো, ছড়াটা।
বলো
হ্যাঁ,
বলো নমস না না ওটা না, বলো নতুন
থালা
নতুন নতুন।
নতুন পায়রাগুলো বলো।
ছালাক ছালাক।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ কে?
শুনতে পাচ্ছ কইতে বলতে?
না না কে? না না আগে তার আগে তো বলতে হবে কে দেখেছে।
হ্যাঁ
উফ,
তোর মুড়ি দিয়ে
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এবার নমস্কার বলে দাও, নমস্কার বলে দাও।
এখানে বলে দাও, একটু নমস্কার বলে, নমস্কার, নমস্কার।
হ্যাঁ বল নমস্কার।
হাততালি, হাততালি দিই, হাততালি, হাততালি দিই, হাততালি দিই।
শুনতে পাচ্ছি তা
হাততালি তুমি দিলে হয় না। হ্যাঁ হ্যাঁ,
দেখ, আর জল গরম করো তোমরা, জল গরম নিয়ে
দাদা কাজে
অলিভিয়া চামচ দিয়ে ভাত খেতে হবে না, আমি খাইয়ে দেবো তো তোমাকে, চামচ দিয়ে ঠাকুরমা খাবে।
দৌড় দৌড় বাড়ির দাদা।
তো ওই শিখা, তার ছোটদা ভাই আর মা, ওই যে মাও বসবে এবার খেতে। মায়ের ভাতটা এখানে বাড়া হয়ে গেছে, আমি এখন মাখিয়ে দেবো চামচ দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
ফ্লাসে জল গরম আছে,
হ্যাঁ আছে।
তাই দাও।
তিন ভাই বোন একসঙ্গে খেতে বসে গেছে কিন্তু, দুই বোন আর এক ভাই। তো দুই বোনের দাদা এদিকে বাচ্চাও আছে, আর এদিকে আছে আমাদের অলিভিয়া। ঐশিকা, ঐশিকা খাও।
খাও খাও
ঐশিকা কিন্তু খাচ্ছে রুটি। ও বাবা ফোন করেছিল, কাজে গেছে তো এখনও আসেনি। তো বললো যে আমার যেন একটু রুটি বানিও। তো রুটি বানানোর পরে ঐশিকা বললো আমিও রুটি খাবো, কারণ ঐশিকা আবার একটু রুটি ভক্ত তো।
এই দেখো।
খাও খাও খাও।
ঐশিকার দেখে দেখে আবার অলিভিয়াও খাচ্ছে দেখো না রুটি। ভালো লেগেছে রুটি?
হুম
হুম,
আচ্ছা খাও। মা বসে গেছে ওই যে টেবিলের উপরে ওইখানটায়। হ্যাঁ হ্যাঁ, কি করবে? একধারে খাবে? কিভাবে খেতে হবে দিদিকে বলে দিচ্ছে অলিভিয়া।
কালকে যাবি না তো ছোট ভাইয়ের সঙ্গে?
তুমি কালকে ছোটদার সঙ্গে যাবে, ছোটদা ভাইদের বাড়ি?
হ্যাঁ,
আমি তো যাব না, তুমি যাবে?
যাবে।
দিদি না, দিদির স্কুল আছে তো দিদি যাবে না।
যাবে।
হ্যাঁ
যাবে।
পরে যাবে? হ্যাঁ পরে যাবে, স্কুল ছুটি হলে। কিন্তু তুমি কি যাবে কালকে ছোটদা ভাইয়ের সঙ্গে?
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে ওর ব্যাগ গুছিয়ে দাও।
এটা কিসের মাংস?
এটা ওই কালভার্ট মুরগির মাংস।
দারুণ টেস্ট হয়েছে,
কেমন হয়েছে বলো?
দুর্দান্ত টেস্ট হয়েছে,
ভালো লেগেছে তাহলে? তোমার জন্য এনেছে, বলছে বাচ্চা ওটা কতদিন আসে না, আর একটু নিয়ে আসি।
খুব সুন্দর টেস্ট।
তা দুপুরবেলা একসঙ্গে খাবে বলে মামা বসছিল, তো সে আর হলো না।
হুম,
বলছে আসতে দেরি হবে, তুমি দাও ভাত দাও খেয়ে নি।
দুর্দান্ত টেস্ট,
ভালো হয়েছে তাহলে তরকারি?
খুব সুন্দর। হুম।